শ্রীমাভাষিত জ্ঞানদায়িনী ডক্টর পূর্বা সেনগুপ্ত, ভগবান অন্তিম পর্ব। শ্রী শ্রী মায়ের উক্তি, যে সর্বদা ইষ্ট চিন্তা করে তার অনিষ্ট আসবে কোথা দিয়ে? স্বজন বান্ধবহীন হংসেশ্বর নায়েককে মা বলেছিলেন, যার কেউ নাই তার হরি আছেন। তারকনাথ রায়চৌধুরীকে মা পত্রে জানিয়াছিলেন, বকলমা দেওয়া মানে মনে মনে ভগবানকে সমস্ত ভার অর্পণ করা। বকলমা দেওয়ার পরেও ইষ্টমন্ত্র জপ কিংবা দিনান্তেও ভগবানকে একবার স্মরণ করিতে হয়। স্বয়ং অকৃতার্থ ব্যক্তি মন্ত্র দিচ্ছেন শুনে মা বলেছিলেন, এসব অনেকটা ব্যবসাদার সাধু, তবে কি জানো এতেও উপকার হবে, মানুষ তো কিছু করে না, এদের কথাতেও কিছু কিছু ভগবানের নাম করবে। ভক্তদের সঙ্গে কথা প্রসঙ্গে মা একদিন বলেন, লোকে ভগবান ভগবান করে, এই যে খুঁটিটি দেখছো এর ভিতরে ভগবান আরোপ করতে পারলে ভগবান লাভ হতে পারে। গিরিশবাবুর মঠে টাকা দেওয়া প্রসঙ্গে, টাকাতে কি আছে মা? ঠাকুর তো টাকা ছুঁতেই পারতেন না, হাত বেঁকে যেত। তিনি বলতেন, জগৎটাই যে মিথ্যা। ওরে রামলাল, যদি জানতুম জগৎটা সত্যি, তবে তোদের কামার পুকুরটাই সোনা দিয়ে মুড়ে দিয়ে যেতুম। জানি ওসব কিছু না, ভগবানই সত্যি। হঠাৎ কিছু করে ভগবত আনন্দ লাভের সম্বন্ধে অরূপানন্দ স্বামীকে বলেছিলেন, ভগবান বালক স্বভাব, কেউ চায় না তাকে দেবে, কেউ চায় তাকে দেবে না, সব খেয়াল। ঢাকার ভক্ত ললিতমোহন সাহাকে মা ঠাকুরের ভাব বলছেন, ঠাকুরের সত্যি কি আটই ছিল, আমাদের ওরকম হলো কই? ঠাকুর বলতেন, কলিযুগে সত্যই তপস্যা, সত্যকে ধরে থাকলে ভগবানকে পাওয়া যায়। জনৈক ভক্তকে ঠাকুরের এই নরলীলার বিশেষত সম্পর্কে মা বলছেন, মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধন করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। জনৈক দরিদ্র স্ত্রীলোক সম্পর্কে মা মন্তব্য করেছিলেন, যোগেন্দ্রের স্ত্রী অন্তঃসত্ত্বা, শ্মশানের পুকুরে মাছ ধরে বেড়ায়, তারা গরিব, ভগবান তাদের রক্ষে করেন। যুদ্ধের প্রভাবে দেশে প্রয়োজনীয় জিনিসপত্র দুর্মূল্য হওয়ার প্রসঙ্গে, এত দাম, আর সব জিনিসই, কাপড়, তেল এসব তো খুব চড়েছে, যাদের আছে তাদেরও চিন্তাভাবনা, এবার তোমার চামড়া আমি খাবো, আমার চামড়া তুমি খাবে। তিনি যত দুঃখ কষ্ট দিচ্ছেন তা তো বুক পেতে নিতে হবে, ভগবান যা করবেন তাই হবে।
একজন শ্রীমাকে বটগাছের অতি ক্ষুদ্র বীজ দেখিয়ে বলল, মা দেখছো, এ থেকে অত প্রকাণ্ড গাছ। মা বললেন, তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু, তা থেকে কালে ভাব, ভক্তি, প্রেম এসব কত কি হয়। কথা প্রসঙ্গে মা বললেন, ভগবানকে কে বাঁধতে পেরেছে বলো না? তিনি নিজে ধরা দিয়েছিলেন বলে তো যশোদা তাকে বাঁধতে পেরেছিল, গোপগোপীরা তাকে পেয়েছিল। একটি লোকের বারবণিতার গৃহে ঢোকার জন্য ছটফটানি দেখে মা হাসতে হাসতে বলেন, আহা, ভগবানের জন্য যদি ঐরূপ ছটফটানিটুকু হয় তা হয় না মা। মা কথা প্রসঙ্গে জনৈক স্ত্রী ভক্তকে বলেন, দেখো মা, সকলেই বলে এ দুঃখ ও দুঃখ, ভগবানকে এত ডাকলুম তবু দুঃখ গেল না, কিন্তু দুঃখই তো ভগবানের দয়ার দান। মায়ের পায়ে আঘাত এবং সময় মতো খবর না পাওয়ার জন্য শরৎ মহারাজের খেদ প্রসঙ্গে মা সকলকে শিক্ষা দিতেন। মানুষ স্বীয় কর্মেরই ফল ভোগ করে, এজন্য অপরকে দোষী না করে ভগবানের নিকট প্রার্থনা ও তার কৃপার উপর নির্ভর করে ধীরভাবে সকল অবস্থায় সহ্য করে যাওয়াই প্রয়োজন।